আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, দোয়া করি এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতে আমিও ভালো আছি। আমরা আলোচনা করছিলাম 10 নকশা নিয়ে, অর্থাৎ একজন রোগী, জিন জাদুর রোগী আমাদের কাছে আসার পর আমরা আতসী, আবি, খাকি, বাদি কিংবা যার কাছে অন্য নকশাগুলো রয়েছে, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, কুন ফায়াকুন বা এ ধরনের যেই ছাত্রকে আমি যেই নকশার মোয়াক্কেল বা আমালিয়াত দিয়েছি যেটা জাগ্রত আছে, ওই নকশাটা দিয়ে আপনারা রোগীটার জিন এবং জাদুমুক্ত করবেন। এরপর আপনারা 10 নকশা সম্বলিত যে মাদুলি সেটা রোগীকে দিয়ে দেবেন, এটা কোমরে ব্যবহার করবে। সেই 10 নকশা সম্বলিত মাদুলিটা হতে হবে, সবচেয়ে ভালো হয় যদি অষ্টধাতুর হয়, কারণ এক এক রকমের জিন্নাত এক এক রকমের ধাতু ভয় পায়। কোনো কোনো জিন্নাত লোহা ভয় পায় এবং লোহার কাছে সে আসতে চায় না, কোনোটা আবার স্বর্ণ, কোনোটা রৌপ্য, কোনোটা তামা, কোনোটা পিতল। তো অষ্টধাতু মানে হচ্ছে ওইখানে সব ধরনের মেটালই রয়েছে, অর্থাৎ যে কোনো রকমের জিনই হোক না কেন, ইফরিত হোক, গোল জিন হোক, মারির জিন হোক, শয়তান জিন হোক, যেটাই হোক না কেন, প্রতিটা জিনই ওই মাদুলিটার কাছে আসতে ভয় পাবে, বিধায় এই মাদুলিটাকে কেটে ফেলার সম্ভাবনা খুবই কম থাকবে। তারপরেও সেই অষ্টধাতু হোক, যদি অষ্টধাতু না হয় রূপা দিয়ে করব আমরা, রূপার সাথে আরও 2-3টা ধাতু দিয়ে দিব, 3 ধাতু করে ফেলবো এটাকে। যেটাই করি না কেন ওইটাকে আমরা কালো কাপড় দিয়ে পেঁচিয়ে সেটাকে মোমে চুবিয়ে একেবারে সিল করে ফেলবেন, যাতে করে ওই নকশাটাকে কখনো কোনো অবস্থাতেই কোনো জিন্নাত সেহেরও করতে না পারে, সে নকশাটাকে নষ্টও করতে না পারে, তাবিজটা খুলতেও না পারে, তাবিজের ভিতরে নকশাগুলো যেন বের করতে না পারে। এই জন্য এটাকে সিল করে আমরা রোগীর কোমরে দিয়ে দিব। ইনশাল্লাহ রোগী ওই মুহূর্তে সুস্থ হয়ে যাবে। একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, রোগী কিন্তু এই যে সুস্থতা, এটা কিন্তু পার্মানেন্ট সুস্থতা না। যদি আপনারা কাজ করার সময় বুঝেন যে কোনো কবরে বা শ্মশানে তাবিজ পোতা আছে, কিংবা কোনো পুতুল পোতা আছে, কিংবা নদীতে কোনো মাছ ছেড়ে দেওয়া হয়েছে গলায় তাবিজ বেঁধে, কিংবা গাছে বা অন্য কোথাও কোনো হাড় জাগ্রত করে রাখা হয়েছে, কিংবা রোগীর শরীরে হাড় বা তাবিজ বা যে কোনো রকমের দ্রব্য ঢুকিয়ে দেওয়া হয়েছে, কিংবা রোগীর বাড়িতে কিছু আছে, এগুলো যদি আপনারা কাজের সময় বুঝেন, এগুলো বিভিন্ন রকমের বিভিন্ন মোয়াক্কেলের মাধ্যমে এগুলো উঠিয়ে এনে এগুলো নষ্ট করতে হবে। সেক্ষেত্রে রোগীটা পরিপূর্ণ সুস্থ হবে। আপনারা ধাপে ধাপে কাজগুলো করে নেবেন, রোগীটা যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। তো 10 নকশা যেটা আমরা দিচ্ছি, 10 নকশার মধ্যে এই নকশাটা আমরা গতকালকে আমি আলোচনা করেছিলাম, একটা আলোচনা ছুটে গিয়েছে, এজন্য আমি আবারও এই আলোচনাটা একটু পিছন থেকে টানবো, এরপর আমি আজকের আলোচনা ইনশাল্লাহ যাব।
আমি গতকালকে যে নকশাটা দিয়েছিলাম এটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীমের নকশা। এই নকশাটা কতটা কার্যকর আপনারা রোগীদেরকে দিবেন এবং দিয়ে আপনারা ভিডিওর কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। আমি এটা সম্পর্কে বিস্তারিত আর বলবো না। আমি এ পর্যন্ত কত রোগীকে এই নকশাটা দিয়েছি তার কোনো হিসাব আমার কাছে নেই এবং এটা যে কতটা কার্যকর এটা আমি খুব ভালোভাবে জানি। আপনারা রোগীদেরকে দিয়ে দেখে এরপরে আপনারা রিভিউ জানাবেন। এই নকশাটা আপনারা শনিবার দিন ফজরের নামাজের পরে লিখবেন এবং একসাথে 20-40টা 50টা নকশা লিখে ফেলবেন। শনিবার দিন ফজরের নামাজের পরে লিখে রেখে দিবেন। এরপরে এই তিনটা আগর কাঠি নেবেন, তার মধ্যে একটা হচ্ছে আপনার চন্দন কাঠি, একটা লোবান কাঠি এবং একটা আগরবাতি, আগর কাঠি যেটা। এই তিনটাকে জেলে সবগুলি নকশা কিছুক্ষণ ধরে রাখবেন এবং জাগ্রত করার যে সিস্টেম আমি বলেছি, সাধারণভাবে নকশা জাগ্রত করার সিস্টেম হচ্ছে সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, ইসমে আজম দিয়ে, কিন্তু আরও একটা পদ্ধতি আছে। ওই পদ্ধতিতে নকশা জাগ্রত করলে খুব শক্তিশালীভাবে নকশা জাগ্রত হয়। এটা একটু সময় লাগে, ওখানে 33 আয়াতের একটা ব্যাপার আসে। তো আমি ওইটা নিয়ে একটা ভিডিও দিব, আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। নকশাটাকে এই সবগুলো নকশা জাগ্রত করে রেখে দিবেন। রুগী যখন আসবে তখন ওইখান থেকে একটা নকশা নেবেন, প্রতিটা থেকে একটা নকশা নেবেন, নিয়ে 10 নকশা মিলাবেন, মিলিয়ে যেভাবে মাদুলিতে বলেছি এভাবে মিলিয়ে রুগীর কোমরে বেঁধে দেবেন। যদি বুঝেন যে রুগীর শরীরে কোনো জিন বন্দি আছে, তাহলে আপনারা জ্বালানোর অর্থাৎ সলিতা জ্বালানোটাও দিয়ে দিবেন। অর্থাৎ রুগী তার নাকের নিচে একটা বাদাম তেল কিংবা সরিষার তেল দিয়ে সেই সলিতাটাকে ভিজিয়ে ধোয়া নেবে। শরীরের মধ্যে যদি জিন বন্দি থাকে সেক্ষেত্রে এই চিকিৎসাটাও দিতে হবে। এই আলোচনাটাও আমরা শর্ট টাইমে করবো ইনশাল্লাহ, হয়তো কালকে বসে আলোচনা করবো এটা। অর্থাৎ এক একটা বিষয়ের এক একটা ট্রিটমেন্ট রয়েছে, যে ট্রিটমেন্টগুলো আপনারা পর্যায়ক্রমে করে রুগীটাকে সুস্থ করবেন। অর্ধেক ট্রিটমেন্ট যদি হয় সেক্ষেত্রে রুগীটা কিন্তু 3 দিন, 7 দিন বা 1 মাস ভালো থাকবে, এরপরে আবারও প্রবলেম হয়ে যাবে। অর্থাৎ আপনি রুগীকে সুস্থ করেছেন কিন্তু মাছের গলার তাবিজটি খোলেননি, সেক্ষেত্রে ওই তাবিজ থেকে আবার চালান হয়ে যাবে। ওই চালানটা এসে রুগীকে আবার খাওয়াবে, খাওয়ানোর মাধ্যমে আবার পেটে এই জাদুর দ্রব্য যাবে। এভাবে করে করে রুগীটা আবার পুরোপুরি অসুস্থ হয়ে যাবে। এজন্য পুরোপুরি সুস্থ করতে হলে আপনাকে পয়েন্ট টু পয়েন্ট ধরে ধরে জিনিসগুলো সংগ্রহ করে উঠিয়ে এনে এগুলোকে নষ্ট করে দিতে হবে, স্থায়ীভাবে রুগীটা যেন সুস্থ হয়ে যায়। আপনার একটা রুগীকে যখন চিকিৎসা করবেন টাকার দিকে খেয়াল করবেন না। আপনার রুগীকে বলবেন যে আমি যে চিকিৎসাটা দিব একটু ব্যয়বহুল হবে, আমি যে তাবিজগুলো দিব 10 নকশার উপর মাদুলি সম্বলিত, এটার খরচ হবে প্রায় 2-3 হাজার টাকা। আমি যে বানগুলো জাদুগুলো কাটবো মোয়াক্কেল দিয়ে, সেটা আতসী হুজুর দিয়ে হতে পারে, সূরা ফাতিহার মোয়াক্কেল দিয়ে হতে পারে, কুন ফায়াকুনের মোয়াক্কেল দিয়ে হতে পারে, আয়াতুল কুরসির মোয়াক্কেল দিয়ে হতে পারে। আমি সাধারণত এগুলোই আমার ছাত্রদেরকে দিয়ে থাকি, এজন্য এগুলোর কথাই বললাম। আরও অনেক রকমের মোয়াক্কেল আছে যেগুলো আমি খুব অল্প সংখ্যক ছাত্রদেরকে এজাজত দিয়েছি। তো যার কাছে যেটা আছে ওইটা দিয়ে রুগীটাকে যখন সুস্থ করবেন বলে দিবেন যেগুলো দিয়ে সুস্থ করতে গেলে আমার কিছু খরচ হবে। আপনার রুগীকে খরচটা বলবেন এবং সেই অনুযায়ী রুগীরও দায়িত্ব হবে, রুগীর যারা স্বজন আসবে তারা যেন ওই ইনসাফ করে যেন মুদব্বিরকে টাকা দেয়।
আপনারা প্রায়োরিটি দিবেন হচ্ছে রুগীটাকে সুস্থ করা, টাকার দিকে আপনারা খুব একটা খেয়াল করবেন না, রুগীটাকে সুস্থ করবেন। প্রতিদিন আল্লাহ পাক আল্লাহ হাবিব হুজুর পাবেন। আর যদি আপনার নিয়ত একেবারে খালেস নিয়ত থাকে যে রুগী কেন্দ্রিক, যে আমি রুগীকে সুস্থ করবো, এরপর টাকা যাই হবে সেটা পরের কথা, ওরকম যদি হয় সেক্ষেত্রে আপনারা, আমি তো যেহেতু আপনাদের অফলাইনে অনেকেরই ওস্তাদ আর অনলাইনেও কিছু ছাত্র আপনারা আছেন, আমি সবাইকে উদ্দেশ্য করে বলি সেক্ষেত্রে আমি আপনাদের বিশেষ বিশেষ কিছু আমল দিব। আপনাদের যে চিন্তাটা আপনারা করেন যে অনলাইনে এভাবে কাজ করব, ওস্তাদ যে বারবার বলে যে এখান থেকে টাকার দিকে গুরুত্ব না দিয়ে রোগীকে সুস্থ করার দিকে বারবার গুরুত্ব দিতে বলে, সেক্ষেত্রে আমাদের আর্থিক ব্যাপারটা কি হবে? তাদেরকে আমি বলতে চাই যে আপনারা রুগীটাকে সুস্থ করার দিকে প্রায়োরিটি দিয়েই আপনারা ট্রিটমেন্ট করুন। আর্থিক ব্যাপার কি হবে সেটা আল্লাহ পাক আল্লাহ হাবিব হুজুর দায়িত্ব নিয়েছেন, উনি করবেন। আর ওস্তাদ হিসেবে এই ব্যাপারগুলো আমি আপনাদের কিছু জিনিস শিখিয়ে দিব, আপনারা ওই শেখানোর মধ্যে থেকে অনেক কিছু জানতে পারবেন, যেগুলো যখন আমার কাছে আসবেন তখন আমি এগুলো বুঝিয়ে দিব। এখন এগুলো নিয়ে অনলাইনে আলোচনা করার প্রয়োজন নেই, আপনারা শুধু এতটুকু জেনে রাখেন আপনার ভাগ্যে যে রিজিক রয়েছে সেটা আপনার কাছে আসবে, আর আপনার ভাগ্যে যে রিজিকটা নেই সেটা আপনি শত চেষ্টা করেও আপনার কাছে নিয়ে আসতে পারবেন না। এটাই হচ্ছে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আপনি যদি আকীদাটা মানেন তাহলে আপনি মুসলমান, আর যদি আপনি না মানেন তাহলে আপনি মুসলমান না। সুতরাং আপনার মুদাব্বির করার কোনো প্রয়োজন নেই। আপনি যেহেতু এই আকীদাটা না মানার কারণে আপনি কাফের, আপনার কিন্তু মুদাব্বির হবে না। আর যদি আপনি মনে করেন যে না আমি আকীদাটা মানি, তাহলেই আপনি মুদাব্বির এবং আপনি মুসলিম, এবং এটা মানার কারণে এটা যে একটা রাস্তা আছে আপনার অন্যভাবে যে আয় করা যাবে, এই ব্যাপারগুলো আমি আপনাদের বুঝিয়ে দেবো, সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আজকে যে ব্যাপারটা নিয়ে আমি আলোচনা করতে চেয়েছিলাম, আমি আসলে ভিডিওগুলো খুব লম্বা করি না, খুব শর্ট ভিডিও করি, বিধায় আমি মেইন আলোচনাটা উঠিয়ে আনবো না, আমি প্রাসঙ্গিক একটু আলোচনা করি, আগামীকালকে ইনশাআল্লাহ মূল আলোচনাটা করব। আপনারা যারা মুদাব্বিরি করেন, একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন যে অধিকাংশ মুদাব্বির জিন্নাতদেরকে হত্যা করা বা কতল করে যেটাকে আমরা বলি, এটার বেশি গুরুত্ব দেয়। আপনারা আসলে জিন্নাত কতল করার ব্যাপারে গুরুত্ব বেশি দিবেন না। আমি একটা জিনিস আমি খুব খুব বেশি পরিমাণে দেখেছি যে মুদাব্বিররা জিন্নাত চিনে না। এরা রোগীর শরীরে একটা জিন্নাত আসলেই সে জিনটাকে যদি মনে করে জিনটা কথা শুনছে না বা জিনটাকে ভালো মনে হচ্ছে না, সেক্ষেত্রে এটা ছুরি চালিয়ে দেয়। কিন্তু এটা কিন্তু আমি বারবার আপনাদেরকে বলি, আপনারা এটা করবেন না। যেহেতু আপনারা নতুন মুদাব্বির হচ্ছেন, আপনাদের হাসিলে অনেকেরই জিন নেই। একজন মুদাব্বির, সে মুদাব্বিরই করছে আজকে 5 বছর ধরে, তাকে জিজ্ঞাসা করলে বলে তার নাকি কোনো জিনই নেই, একটা দুটো তিনটা জিন আছে। কিন্তু আসলে এটা হচ্ছে তার নির্বুদ্ধিতা এবং তার ওস্তাদের নির্বুদ্ধিতা। তার ওস্তাদ যদি তাকে পরিপূর্ণ শিক্ষাটা দিত, একটা 5 বছরই মুদাব্বিরের কাছে কমপক্ষে 100 জিন থাকা উচিত। আপনারা বলতে পারেন যে ওস্তাদ যে হাসিল করলো না সে কিভাবে থাকবে?
জিন হাসিল করার অনেকগুলো পদ্ধতি রয়েছে, তার মধ্যে যেগুলো আমালিয়াতের মাধ্যমে হাসিল হয় সেটা একটা পদ্ধতি। আরেকটা বিশেষ পদ্ধতি রয়েছে, যেমন আপনি একটা জিনকে আপনি রোগীর শরীরে আনলেন, কিংবা আপনি নকশার মাধ্যমে আনলেন, কিংবা রোগীর চোখের সামনেই আনলেন, যেভাবে আনলেন, এনে যদি আপনি মনে করেন যে জিনের প্রজাতিটা চিনতে পারেন, এই জিনিসটা একটা বড় জ্ঞান, জিনের প্রজাতিটা চেনা। আপনি যদি বুঝেন যে জিনটা খুব শক্ত প্রজাতির জিন এবং এই জিনটার কোনো স্পেশাল পাওয়ার রয়েছে, সেক্ষেত্রে আপনারা জিনটাকে কখনোই হত্যা করবেন না, সে কথা শুনবে না। একটা শক্তিশালী জিন কখনোই আপনার কথা শুনবে না। আপনি হচ্ছেন খুব সাধারণ একটা মুদাব্বির, আপনার কথা সে কেন শুনবে? তো আপনি এটা শুনবে না দেখে তাকে আপনি হত্যা করে ফেলবেন না। দুইটা কারণে করবেন না। এক হচ্ছে আপনি হত্যা করলে তার পরিবারের কাছ থেকে আপনি ঝামেলায় পড়তে পারেন, যদি না আপনি শক্ত মুদাব্বির হন এবং আপনি যদি পরিপূর্ণভাবে ওই রোগীর ওই যে জিনটাকে যে পুড়িয়েছেন সেই পোড়াটাকে যদি আপনি হজম একেবারে নিশ্চিহ্ন করতে না পারেন, সেক্ষেত্রে আপনার ধরা পড়ে যাওয়ার ভয় আছে। এটা একটা কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে ওই যেই জিনটা শক্তিশালী, প্রতিটা শক্তিশালীর জিনেরই কিছু না কিছু স্পেশালিটি রয়েছে। খুব শক্তিশালী প্রত্যেকটা জিনেরই কোনো না কোনো বিশেষ ব্যাপার রয়েছে, যেটা আমি আমার তাহকিক আগেও ছিল, আমি আপনাদেরকে বলেছি, অনলাইনে সব কথা বলাও যায় না। আপনার যারা আমার অফলাইন স্টুডেন্ট আমার সাথে থাকেন, চলেন ফিরেন, তারা এগুলো অনেক কিছুই জানেন। তো এই জন্য জিনকে আপনার হত্যা করার প্রয়োজন নেই। যেটা মনে করবেন যে যে জিনটা কথা শোনানো অবাধ্য, আপনার প্রজাতিটা চিনবেন। এক এক প্রজাতির জিনের এক একটা ক্ষমতা রয়েছে। ওই জিনটাকে বন্দি রেখে আপনারা কৌশলে জিনটাকে পরে বশ করে ফেলবেন, আপনার কাজে আপনি ব্যবহার করবেন। এতে করে দেখা যাবে যে আপনার মুদাব্বিরি বয়স যদি 2-4 বছরও হয়, দেখা যাবে যে আপনার কাছে 50টা 100টা জিন আপনার হাসিলে চলে আসবে, ওই জিনগুলোকে আপনার নিয়ন্ত্রণে নেওয়ার কারণে। আর যদি আপনি না নিয়ে কতল করা শুরু করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার হয়তো একটা দুইটা জিন তিন থাকবে, বা আমি ওস্তাদ হিসাবে যদি একটা জিন দিয়ে দিই সেটাই থাকবে আপনাদের, আপনারা কিন্তু জিনের সংখ্যাটা বাড়াতে পারবেন না। এজন্য আপনারা যেটা করবেন, ওই ধরনের জিনগুলোকে কীভাবে বসে আনতে হয়, কীভাবে আটকিয়ে রাখতে হয়, কীভাবে তার সেই স্পেশাল যে পাওয়ারটা রয়েছে সেটাকে আপনি ওইটা থেকে আপনি ফল নেবেন বা ওইটা থেকে আপনি কীভাবে আপনি উপকার নেবেন, এই বিষয়গুলো আপনাকে শিখে নিতে হবে। মুদাব্বির শিক্ষা শুধুমাত্র এটাই কিন্তু না যে জিন রোগীর শরীরে আনা, কতল করা, বন্দি করা, এটাই শিক্ষা না। শিক্ষা হচ্ছে প্রতিটা জিনের কাছ থেকে আপনি যেই বিশেষ ব্যাপারগুলো পাবেন, সেই বিশেষ ব্যাপারগুলোকে কীভাবে আপনি সংগ্রহ করবেন, তাদেরকে কীভাবে কাজে লাগাবেন, সেই জিনগুলোর সাথে কীভাবে মহব্বত তৈরি করবেন, সেই জিনগুলোকে কীভাবে মুসলমান বানিয়ে ফেলবেন এবং তাদেরকে দ্বারা আপনি কীভাবে নিজে কাজ করবেন, আপনার যারা ছাত্র তাদেরকে কাজ করাবেন বা রুগী আসবে রুগীদেরকে কীভাবে খেদমত করাবেন, এগুলো পুরোটাই কিন্তু শিক্ষা। আমাদের আসলে শিক্ষার সংজ্ঞাটা আমাদের মুদাব্বিররাও জানে না, বা আমরা তো জানিই না, যারা নর্মাল মুদাব্বির রয়েছে আমরা তো এগুলো বুঝি না। আর যারা মুদাব্বির টিচার রয়েছে তারাও এই সংজ্ঞাটা পুরোপুরি বোঝে না। তারা মনে করে রুগীকে জিন আনা শিখিয়েছি, ধরা শিখিয়েছি, কতল করা শিখিয়েছি, তুলা রাশি চেক করা শিখিয়েছি, এগুলো তো সব শেখানো হয়েছে। আসলে এটা হচ্ছে একটা টোটাল মুদাব্বিরের একটা অংশ মাত্র। একটা বড় অংশ হচ্ছে জিন চিনানো এবং জিনদের যে ক্ষমতা সেটা চিনানো, এবং এই ধরনের জিন, অবাধ্য জিনদেরকে বশ করে তাদের কাছ থেকে আবার ফায়দা নেওয়া, এটাও একটা মুদাব্বিরের একটা শিক্ষা এবং একটা অংশ। এটা আমাদের মুদাব্বিররা শেখায় না। আপনারা যার কাছ থেকে ইলম শিখছেন তার কাছ থেকে এগুলো জেনে বুঝে শিখে নেবেন। ওস্তাদ এই ব্যাপারগুলো আমাদেরকে আলাদাভাবে শিখিয়ে দিন বললে যদি আপনাদের ওস্তাদ জেনে থাকে অবশ্যই শিখিয়ে দিবে, আর যদি ওস্তাদ না জেনে থাকে তাহলে ওই ওস্তাদ হচ্ছে খুব ছোটো মানের ওস্তাদ, সে ওস্তাদ হওয়ার উপযুক্ত না। আর যে ওস্তাদ জানবে সে আপনাদেরকে বুঝিয়ে দিবে, শিখিয়ে দিবে এবং আপনারা ওই অনুযায়ী আমল করবেন। আপনারা জিনদেরকে ধরেই হত্যা করার প্রয়োজন নেই, যেগুলো অবাধ্য সেগুলোকে হত্যা করতে হয়। আমি নিজেও জিন হত্যা করি বা জিন বন্দিও করি, কিন্তু আমি আগে অনেক বুঝে নেই যে আসলে যে জিনটা আমার সামনে এসেছে এই জিনটা আসলে কি জিন, তার স্টেটমেন্টটা আমি নিয়ে নিই আমার ব্যক্তিগত জিনের মাধ্যমে, আমার নিজের জিনের মাধ্যমে স্টেটমেন্টটাও নিয়ে নিই আমি। তো অনেক ক্ষেত্রে আমার স্টেটমেন্টে এটা আসে যে এই জিনটার এ ধরনের একটা বিশেষ ক্ষমতা রয়েছে, সেক্ষেত্রে আমি অবাধ্য হলেও কিন্তু ওই জিনটাকে আমি হত্যাও করি না, বন্দিও করি না। আমি জিনটাকে নর্মালি আমার জেলখানায় আমি আটকে রেখে দিই এবং সময় সুযোগ মতো আমি তাকে ধরে আনি, ধরে এনে এরপর তাকে আমি বিভিন্ন কৌশলে, সেখানে আমার জিন্নাত থাকে, জিন্নাতদের মাধ্যমে হোক কিংবা আরও বিভিন্ন কিছু সিস্টেম আছে যেটা আমি আমার ছাত্রদেরকে শিখিয়ে থাকি, ওইগুলির মাধ্যমে তাকে বর্ষতা স্বীকার করানো হয় এবং বর্ষতা স্বীকার করিয়ে তার যেই বিশেষ ক্ষমতাটা রয়েছে সেই ক্ষমতাটাকে তখন আমি সেটা থেকে আমি উপকারটা নিয়ে নিই। অনুরূপভাবে আপনারাও এই উপকারটা একটা জিনের কাছ থেকে নিতে পারবেন। আপনাদেরকে এটা শিক্ষা নিতে হবে এবং এই শিক্ষাটাকে ইমপ্লিমেন্ট করে ওইটার থেকে ফলটা বের করতে হবে। ধরলেন, পাইলেন আর কেটে ফেললেন, জবাই করে ফেললেন, পুড়িয়ে ফেললেন, এটা কিন্তু কোনো সমাধান না। তো আজকে ইনশাল্লাহ আজকে আমি আলোচনা করব না, আমি এই বিষয়টা নিয়ে আগামীকালকে আশা করি আলোচনা করব ইনশাল্লাহ, আগামীকালকে আলোচনা করব। আর আপনারা 10 নকশা, আমার একটা পরামর্শ হচ্ছে 10 নকশাগুলো আপনারা বেশি করে লিখে রাখবেন, কারণ এর মধ্যে কিছু কিছু নকশা রয়েছে শনিবারে লিখতে হয়, শুক্রবারে লিখতে হয়। যেমন লা ইলাহা ইল্লাল্লাহ শরীফের যে নকশাটা, এটা আপনার শুক্রবার জুম্মা নামাজের পরে লিখতে হয়, আপনারা ওইটা শুক্রবার জুম্মা নামাজের পরে 20-40টা লিখে রাখবেন। এই যে আমি লা হাওলা ওয়ালা কুওয়াতার নকশাটা দিয়েছি, এটা শনিবারে লিখতে হয়, ফজরের নামাজের পরে, ওই সময় লিখে রাখবেন। অনুরূপভাবে এক একটা নকশার একটা সময়ও রয়েছে, আমি যেগুলো আমি প্রতিটা ভিডিওতে বলে দিয়েছি, আপনার ওইভাবে লিখে রেখে দিবেন যাতে রোগী আসলে সময় দরকার না হয়। যে রোগী নকশাটা নিতে চাবে হাদিয়া আপনাকে একটু ওই ধরনের হাদিয়া মূল্যায়ন করে দিবে, আপনি তাদেরকে সাথে সাথে নকশা মাদুলিটা বানিয়ে দিয়ে দিবেন। এবং আপনারা জেনে রাখবেন এই 10 নকশা সম্বলিত মাদুলি যেই রোগীর কাছে থাকবে, জিন এবং জাদুর রোগী, আপনারা জেনে রাখবেন যে ওই জিনটা তার কাছে ঘেঁষতে পারবে না, জাদুর খাদেমগুলো ঘেঁষতে চাইলেও পুড়ে যাবে। 100 জনের মধ্যে 80 জন লোক অবশ্যই উপকার পাবে ইনশাল্লাহ ওই নকশাগুলো থেকে।
আর 20 ভাগ লোক যেগুলো উপকার পাবে না, ওগুলো নিয়ে আমি আলাদা একটা ভিডিও দিব, কেন উপকার পাচ্ছে না, ওই রুগীদের ক্ষেত্রে কী করবেন, ওইটা আপনারা ওই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকলকে ভালো মুদাব্বির হিসেবে কবুল করুক। সবাই যেন আমরা মানুষের খেদমত করতে পারি, খেদমতের মানসিকতা নিয়ে যেন আমরা মুদাব্বিরি করতে পারি। আল্লাহ পাক সবার মনটা ওইদিকে রুজু করে দেখ। আল্লাহ পাক আল্লাহ হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি দোয়া করি, আপনারাও সকলে এই দোয়াটাই করবেন যেন আমরা সকল মুদাব্বিররা যেন আমাদের এই মানসিকতা হয় যে আমরা রুগীদের খেদমত করে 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 যেন আমরা মুদাব্বিরি করি, টাকার দিকে বা নারীর দিকে যেন আমাদের লোভ না আসে। মুদাব্বিরদের একটা বিশেষ সমস্যা, ওরা নারীর দিকে নজর দেয়, যেটা আমি দেখেছি। আপনারা আল্লাহ পাকের কাছে দোয়া করবেন যে আল্লাহ পাক আমাদের টাকার দিকে এবং নারীর দিকে মনটা আমাদের ঝুঁকাই দিয়েন না, আপনার এবং আপনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে মনটা ঝুঁকাই দেন এবং আপনারা আমাদের প্রতি সন্তুষ্টি দান করেন। আমরা যেন রোগীদেরকে খেদমত করে আপনার সন্তুষ্টি নিতে পারি, সেই তৌফিক আমাদেরকে আপনারা দান করেন। এটা আপনারা নিজের জন্য দোয়া করবেন, আপনাদের ছাত্রদের জন্য দোয়া করবেন, আপনার ওস্তাদের জন্য দোয়া করবেন। আমি আপনাদের সকলের জন্য একই দোয়াই করি। আল্লাহ পাক আল্লাহ হাবিব হুজুর ইসলাম আমাদের সকলকে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।